ইসলামী ছাত্রশিবির দেশের শিক্ষাঙ্গনের শ্রেষ্ঠ চরিত্রবান একটি সংগঠন। সবাই কোন আলহামদুলিল্লাহ। পত্র পত্রিকাগুলি অনাবরত লেখে যে শিবির রক কাটে। আমি লন্ডনে গেছি, তো একজন আমার কথায় কথায় শিবিরের কথা উঠছে, কয় যে হুজুর শিবিরের কথা কবেন না। বলে কেন? কয় যা খালি রক কাটে। বলে আশ্চর্য কথা, শিবিরের খায়ে খায়ে কাম নাই, খালি রক কাটে তারা, আপনি পাইলেন কিসে? কয় যে পত্রিকায় পাইছি। আমি তখন বললাম দেখেন কোরআন শরীফের সূরায়ে হুজুরাত ছাব্বিশ পারা, কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ফাসেক কর্তৃক পরিবেশিত খবরকে যাচাই না করে বিশ্বাস করো না। আজকে পত্র পত্রিকার কাজ, তাদের কাজ হচ্ছে অধিকাংশ, সব না, সাংবাদিকতা এক মহান পেশা। এই মহান পেশাকে অনেকে নিজের নিজস্ব চিন্তা এবং নিজস্ব দর্শন অনুযায়ী প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য হাবিজাবি তারা লেখে। ইসলামী ছাত্রশিবির রক কাটে না, গলা কাটে না, মিথ্যে কথা শিবিরের বিরুদ্ধে বলা হচ্ছে। ইসলামী ছাত্রশিবির বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য এ পর্যন্ত আটচল্লিশ জন নেতা এবং কর্মী শাহাদাতের নজরানা আল্লাহর দরবারে তারা পেশ করেছে।